চাকরি প্রত্যাশী আমার ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন, আসসালামু আলাইকুম। মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরে কিন্তু ভাই নিয়োগের মেলা পড়তেছে, একের পর এক নিয়োগ আসতেছে। সেই আকারে কিন্তু মাধ্যমিক পাশে বিশাল বড় একটা নিয়োগ বিজ্ঞপ্তি তারা প্রকাশ করছে রাজস্ব খাতভুক্ত। আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দেবো এই পদের মূলত কাজ কি, তারপর কোথায় পরীক্ষা হবে, পরীক্ষা এমসিকিউ আকারে হবে না লিখিত আকারে হবে, সকল বিষয় আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের দিয়ে জানিয়ে দেবো। যেহেতু রাজস্ব খাতের নিয়োগ, কি কি সুযোগ সুবিধা পাবেন, আবেদন কিভাবে করবেন, সকল বিষয় আপনাদের নিয়ে আজকে আলোচনা করা হবে। তাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, ইনশাল্লাহ গুরুত্বপূর্ণ তথ্য বলে বিষয় বলে জানতে পারবেন এবং কি কি পদ রয়েছে, কতটি শূন্য পদ, বিস্তারিত বিষয়। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সুরক্ষা সেবা বিভাগের অধীনে মাদক মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরে রাজস্ব খাতভুক্ত শূন্য পদে কিন্তু অস্থায়ী ভিত্তিতে একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। এই যে এইখানে অস্থায়ী লেখা, সেই কারণটা কি সেই বিষয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। আমরা চলে যাই কি কি পদ রয়েছে তার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আহ নিচে কমেন্টস বক্স আছে, যে কোনো বিষয় জানতে আপনারা কমেন্ট করতে পারেন, আপনাদের মন্তব্য আপনারা প্রকাশ করতে পারেন। এই যে প্রথমে আমরা দেখতে পাচ্ছি এখানে আঠারো থেকে বত্রিশ বছর বয়স তারা সকলে আবেদন করতে পারবেন। অফিস সহায়ক পদ চৌচল্লিশটি শূন্য পদ, একটা দুইটা পদ না ভাই, চল্লিশ আর চার, চৌচল্লিশটি শূন্য পদ। এখানে বেতন গ্রেড বিশতম গ্রেড আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা বেসিক। কোন স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম মাধ্যমিক পাশ হলে, এসএসসি পাশ হলে আবেদন করতে পারবেন। যারা মাদ্রাসা থেকে পড়াশোনা করতেছেন তারা সর্বনিম্ন দাখিল পাশ হলে আবেদন করতে পারবেন। বিষয়টা আপনারা আশা করি ক্লিয়ার হইছেন। এখন এটা হলো সরকারি চাকরির চারটা শ্রেণী বিভাগ রয়েছে, প্রথম শ্রেণী, দ্বিতীয় শ্রেণী, তৃতীয় শ্রেণী, চতুর্থ শ্রেণী। এটা মূলত একটা চতুর্থ শ্রেণীর চাকরি, আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা। এবং এইখানে বেতন গ্রেড আপনাদের বলে দেই, এখানে প্রথম অবস্থা আপনারা ষোলো হাজার সামথিং টাকা কিন্তু বেতন পাবেন। সামনে পে স্কেল আসলে মোটামুটি বিশ হাজার টাকার অধিক বেতন পাবেন প্রথম অবস্থায়, একদম ফার্স্ট টাইম। তারপর কি পদ রয়েছে তার আগে আমি একটু বলে দেই, যেহেতু এটা অনলাইনে আবেদন করতে হবে, যারা আবেদন করতে চান নির্ঝামেলায় ত্রুটি মুক্ত, তারা অবশ্যই স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বারে, দোকানি ঝামেলা এড়াতে স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাকে যোগাযোগ করতে পারেন আমার সাথে। তারপর ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করলে কি কি ডকুমেন্ট লাগবে দিয়ে দেবেন, সুন্দরভাবে আমি আবেদন করে দিতে পারবো। এবং এটার পরীক্ষা ঢাকাতে হবে, এমসিকিউ পরীক্ষা হবে ফার্স্ট, তারপর লিখিত, তারপর মৌখিক পরীক্ষা। সেই পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতিমূলক সাজেশন নিয়েও আপনারা কিন্তু পড়তে পারবেন আমার কাছ থেকে। তারপরে এখানে দেখতে পাচ্ছি গ্রন্থকার সহকারী একজন, তারপর একজন, সব একজন ভাই, সব একজন একজন, খালি এটা ডাটা এন্ট্রি তিনজন এবং স্টোর কিপার তেরো জন রয়েছে। এখানে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমানের জিপিএ কিন্তু পেতে হবে। আশা করি বিষয়টা আপনারা ক্লিয়ার হয়েছেন। এখানে অনলাইন ব্যতীত কিন্তু আবেদন করার কোনো সুযোগ নাই। আবারও বলতেছি, অনলাইন ব্যতীত কোনো আবেদন করার কোনো সুযোগ এইখানে নেই। তাই যারা আবেদন করতে চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন। আবেদন শুরু আট, এই যে আজকে কিন্তু শুরু হয়ে গেছে অলরেডি আঠাশ আগস্ট দুই হাজার পঁচিশ এবং এটা কিন্তু আবেদন শেষ হবে আঠারোই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। যারা আবেদন করতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আজকে থেকে আবেদন অলরেডি শুরু হয়ে গেছে। আমার স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করলে একদম ঘরে বসে নির্ঝামেলায় ত্রুটিমুক্ত আবেদনগুলো করে দেওয়া যাবে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।